Hello class সেভেনের বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি lesson five অর্থাৎ uncle podger hangs a picture এই পাঠ্যাংশটির সেকেন্ড পার্ট নিয়ে, অর্থাৎ unit 2 নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা ইউনিট টুতে প্রবেশ করি। দেখো, unit 2 শুরু হচ্ছে এইভাবে। দেখো কি বলা হচ্ছে, we would find the hammer for him. দেখো আমরা আমরা বলতে দেখো লেখক এবং লেখকের যে সহ অ্যাসোসিয়েটসরা ছিল, অর্থাৎ সহ যে সঙ্গীরা ছিল, তাদের কথা এখানে বলা হয়েছে। দেখো বলছে we would find the hammer for him. Him বলতে এখানে কাকু পোজারের কথা বা খুড়ো পোজারের কথা বলা হয়েছে। বলছে তার জন্য আমরা কিন্তু হাতুড়িটা খুঁজে নিয়ে আসলাম বা নিয়ে আসতাম, ঠিক আছে। And then he would have lost the sight of the mark he had made on the wall. তারপর তিনি যে দেওয়ালে যে চিহ্নিত করে রেখেছিল যেখানে তোমার পেরেকটা যাবে, অর্থাৎ where the nail was to go in, অর্থাৎ যেখানে পেরেকটা পোতা হবে সেই যে চিহ্ন বা মার্ক, সেই মার্কটা কিন্তু হারিয়ে ফেলতেন। দেখো ইচ অফ আস, আমাদের প্রত্যেককেই, দেখো had to go up on the chair beside him. দেখো তার পাশের চেয়ারে কিন্তু আমাদের বাধ্য হয়েই উঠতে হতো। And if we could find it, যাতে করে নাকি এটা খুঁজে পাওয়া সম্ভব হয় যে মার্কটি কোথায় রয়েছে, ঠিক আছে। অর্থাৎ if we could find it, অর্থাৎ আমরা খুঁজে পাই কিনা। ওকে, দেখো we would we would each discover it in a different place. কী বলছে, আমরা প্রত্যেকেই কিন্তু এই যে মার্কটা কিন্তু একটা একটু আলাদা আলাদা জায়গায় কিন্তু আমরা আবিষ্কার করতাম। And he would call us all fools. দেখো এই ফুলস কথাটা মনে রেখো, আমাদের প্রত্যেককে কাকু বলতেন কিনা তো ফুলস, বোকা বলতেন, ঠিক আছে। দেখো trying to reach a point three inches beyond what was possible for him to reach. দেখো অর্থাৎ কাকু যেখানে পৌঁছাতে সম্ভব সক্ষম তার থেকেও তিন ইঞ্চি দূরে কিন্তু উনি চেষ্টা করতেন পৌঁছানোর। দেখো এই পৌঁছানোর চেষ্টা করতে করতে কী করতো, the string would slip, হাতে যে দড়ি থাকতো ফটো টাঙানোর বা ছবি টাঙানোর, সেই ছবি তোমার দড়িটা কিন্তু পড়ে যেত, ফসকে পড়ে যেত। And down he would slide on the piano, এবং কাকু কিন্তু কি হরকে কিন্তু নিচে রাখা পিয়ানোর ওপর কিন্তু উনি পড়ে যেতেন। অ্যাট লাস্ট অবশেষে Uncle Podger would get the spot fixed. দেখো অবশেষে কিন্তু কাকু পোজার ওই জায়গাটা যেখানে পেরেকটা ভেতরে প্রবেশ করবে বা পোতা হবে সেই জায়গাটা কিন্তু উনি চিহ্নিত করে ফেলতেন। And put the point of the nail on it. Point বলতে যে সুচালো পোর্শনটা, অর্থাৎ যে পোর্শনটা ভেতরে প্রবেশ করবে, দেখো সেই পোর্শনটা কিন্তু ওই দেওয়ালের উপর ফিক্সড করে রাখতেন। বলছে উইথ his left hand, বাম হাত দিয়ে, and take the hammer in his right hand, এবং ডান হাতে কিন্তু হাতুড়ি নিতেন। দেখো and with the first blow, অর্থাৎ প্রথম আঘাতে, ব্লো কথার অর্থ হচ্ছে আঘাত, ঠিক আছে। দেখো কি বলছে, and with the first blow he would smash his thumb. দেখো স্ম্যাশ কথা মানে হচ্ছে থেতলে ফেলা। দেখো প্রথম যে আঘাত, সেই আঘাতেই কিন্তু কাকু কী করতো, তার যে বুড়ো আঙুল, সেই বুড়ো আঙুলটা কিন্তু থেতলে ফেলতো। And drop the hammer with a yell on somebody's toe toes বলা হয়েছে। এবং দেখো চিৎকার করে দেখো এবং কিন্তু হাতুড়িটা ফেলে দিত। দেখো চিৎকার করা, উইথ আ ইয়েল বলা হয়েছে, ইয়েল কথার অর্থাৎ অর্থ হচ্ছে চিৎকার করা, ঠিক আছে। যেই বুড়ো আঙুল থেতলে ফেলতো সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠতো আর হাতুড়িটা কিন্তু ফেলে দিত। দেখো কারো কিন্তু পায়ের আঙুলের উপর ফেলে দিত, ঠিক আছে। আন্ট মারিয়া অর্থাৎ আঙ্কেল পোজারের স্ত্রী কথা বলা হচ্ছে। Aunt Maria would mildly observe that. দেখো আন্ট মারিয়া কিন্তু এগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু পর্যবেক্ষণ করছিলেন। দেখো নেক্সট টাইম উনি কিন্তু বলতেন, আন্ট মারিয়া বলতেন কি, next time Uncle Podger was going to hammer a nail into the wall she hoped he would let her know in time. দেখো পরের বার যখন পেরেক পুঁততে যাবে আঙ্কেল পোজার, যেন তাকে সঠিক সময় অর্থাৎ যথাসময় কিন্তু তাকে যেন জানান দেওয়া হয়, ঠিক আছে। She could then make arrangement to go and spend a week with her mother while it was being done. দেখো যখন পেরেক নেক্সট টাইম পোতা হবে তখন যেন তাকে জানান দেওয়া হয়, তাতে উনি কী করবেন না তো কাকিমা কিন্তু তার মায়ের বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে কিছুদিন যেন এক সপ্তাহ যেন কাটিয়ে আসতে পারে, ঠিক আছে। ইতিমধ্যে এই কাজটা হতে থাকবে। দেখো বলছে, Oh you women you make such a fuss over everything. দেখো তোমরা মেয়েরা কি বলছে না তো ফাস, ফাস কথা মানে হচ্ছে অনর্থক হইচই করা। বলছে সব কিছুর ওপর এত অনর্থক হইচই করো না। Uncle Podger would reply picking himself up. অর্থাৎ দেখো নিজেকে একটু সামলে, নিজেকে একটু উঠে ওঠার পরে এই কথা কিন্তু মন্তব্য করতেন যে তোমরা মেয়েরা খুব সামান্য ব্যাপারেই একটু হইচই করো। Why I like doing a little job of this sort. বলছে এই ছোট্ট কাজ আমি যে কেন করি। দেখো আঙ্কেল পোজার কিন্তু নিজেকে কিন্তু সমালোচনার সুরে কিন্তু বলছেন, ঠিক আছে। And then he would have another try. তারপরে কিন্তু আবার কিন্তু নতুন করে চেষ্টা কিন্তু শুরু করতেন। অ্যাট the second blow, দেখো প্রথম ব্লোতে কী হয়েছে না তো তার বুড়ো আঙুলকে থেতলে দিয়েছে, এবার দ্বিতীয় আঘাতে the nail অর্থাৎ পেরেক would go clean through the plaster, এরকম প্লাস্টারকে ভেদ করে কিন্তু ভেতরে সম্পূর্ণটা ঢুকে যেত। And half the hammer after it. দেখো পেরেক তো ভেতরে ঢুকেই যেত, সঙ্গে কিন্তু অর্ধেক কিন্তু হাতুড়িও কিন্তু প্লাস্টার ভেদ করে ঢুকে যেত গজালের পিছন পিছন। দেখো then he then we would find the rule and string again. দেখো and a new hole was made. দেখো ততক্ষণে কিন্তু কী করতাম আমরা, আমরা নতুন যে তোমার রুল রুল এবং যে দড়ি, সেই দড়িটা কিন্তু আবার কিন্তু খুঁজতাম এবং দেখো নতুন করে কিন্তু একটা কিন্তু আবার ফুটো করা হতো। দেখো অ্যাবাউট মিড নাইট, প্রায় মাঝরাতের দিকে the picture would be up very crooked and insecure. দেখো প্রায় মাঝরাতের দিকে, দেখো তারা কখন টাইমটা টাইমটা কিন্তু মনে রাখবে, পরে কিন্তু কোশ্চেন রয়েছে। প্রায় মাঝরাতের দিকে দেখো পিকচারটা কিন্তু অসুরক্ষিত, ইনসিকিউর কথা মানে হচ্ছে অসুরক্ষিত, এবং দেখো ক্রুকড, ক্রুকড মানে হচ্ছে বাঁকা, টেরা বাঁকা, ঠিক আছে। দেখো টেরা বাঁকা এবং অসুরক্ষিত অবস্থায় কিন্তু পিকচারটা টাঙানো হতো।
There you are, he would say. দেখো বলতো কাকু বলতেন, কি বলতেন, ওই যে তোমরা, stepping heavily off the chair, কি বলছে, on the choroman's corns and কি বলছে, surveying the mess he had made with evident pride. দেখো তারপরে কিন্তু অত্যন্ত কষ্টে সৃষ্টে দেখো নেমে কিন্তু বলতো কি, দেখো কোথায় নামতো না তো দেখো চৌরোম্যান্স কর্ন বলা হয়েছে, যে চৌরোম্যান্স কর্ন মানে হচ্ছে শস্যের উপরে কিন্তু নামতেন এবং দেখো উনি কিন্তু পর্যবেক্ষণ করতেন যে মেশ অর্থাৎ যে নোংরা কিন্তু উনি করেছেন ইতিমধ্যে গজালটা মাপের একটা পোতার জন্য। দিয়ে কিন্তু কি বলতেন, দেখো বলছে why some people would have had a man in doing a little thing like that. বলছে কিছু মানুষ এই সামান্য একটা ব্যাপার মানে করার জন্য কেন যে কারোর প্রয়োজন পড়ে, অর্থাৎ কোনো মানুষের কেন প্রয়োজন পড়বে, এটা কিন্তু উনি আক্ষেপের স্বরে কিন্তু বলতেন, ঠিক আছে। এই হচ্ছে ইউনিট টু এর দেখো লাইন বাই লাইন বাংলা মানে। তো চলো আবার ইউনিট টু এর যে কোশ্চেনগুলি রয়েছে সেগুলি আমরা এক এক করে দেখে নিই। দেখো প্রথম অ্যাক্টিভিটি পাঁচের দিকে খেয়াল করো, কি বলছে, Uncle Podger would call us off, কি বলছে আস অল। দেখো আমাদেরকে প্রত্যেকে কি বলতো না তো ফুলস বলতো, বোকা বলতো। Uncle Podger would slide and fall, কোথায় বলতো পড়তো না তো অন পিয়ানো, বলছে পিয়ানোর উপরে পড়ে যেত। Uncle Podger's work would finish, দেখো কাজ শেষ কখন হতো, অ্যাট অ্যারাউন্ড মিড নাইট, প্রায় মাঝরাতের দিকে। চলো এবার অ্যাক্টিভিটি ছয়ের দিকে আমরা খেয়াল করি। দেখো অ্যাক্টিভিটি ছয়ে কিন্তু কী রয়েছে না তো দেখো ডটেড পোর্শন রয়েছে, অর্থাৎ শূন্যস্থান পূরণ রয়েছে, সেখানে আমাকে দেখো টেক্সট থেকে তথ্য নিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। এতে দেখো কী রয়েছে, Uncle Podger would lose the sight of the mark. দেখো আঙ্কেল পোজার কিন্তু যে মার্ক করেছিল, চিহ্ন করেছিল, সেই চিহ্নের যে তোমার দাগটা সেটা কিন্তু হারিয়ে ফেলতো। দেখো he had made on the wall where the nail was to go in. দেখো দেওয়ালে যে তোমার মার্কটা করতো সেই মার্কটা কিন্তু হারিয়ে ফেলতো, যেখানে কিন্তু পেরেকটা প্রবেশ করবে। দেখো গো ইন বলা হয়েছে। নেক্সট দেখো dot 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 trying to reach the point three inches beyond. দেখো it was not possible for Uncle Podger. দেখো এটা কিন্তু আঙ্কেল পোজারের পক্ষে কিন্তু সম্ভব ছিল না। দেখো যেখানে আঙ্কেল পোজার পৌঁছাতে পারবে তার থেকেও তিন ইঞ্চি দেখো বিয়ন্ডে, অর্থাৎ তিন ইঞ্চি দূরে কিন্তু চেষ্টা করতেন পৌঁছাতে। দেখো Uncle Podger liked doing a job of this sort. দেখো আঙ্কেল পোজার কিন্তু এরকম কাজ করতে পছন্দ করতেন। ওকে, দেখো অ্যাক্টিভিটি এবার সেভেন দিকে আমরা খেয়াল করি। দেখো অ্যাক্টিভিটি সেভেনে কী রয়েছে, কজ এবং এফেক্ট। তো চলো কজ এফেক্ট আমরা দেখে নিই। দেখো এই যে এফেক্টে ধরো দেখো কালো যে লেটারগুলি লেখা রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে, আর দেখো এখানে কালারফুল করে দিয়েছি সেটা হচ্ছে আনসার। ওকে, দেখো ইচ চাইল্ড কি বলছে had to get up beside him on the chair. দেখো প্রত্যেক বাচ্চাকেই কিন্তু তার পাশের চেয়ারে কিন্তু বাধ্য হয়েই উঠতে হতো। কারণ কি, each of them wanted to discover বলছে where the mark had been made on the wall. দেখো প্রত্যেকে কিন্তু চেষ্টা করতেন, কেন কি চেষ্টা করতেন না তো দেওয়ালে কোথায় চিহ্নটা করা হয়েছে যেখানে পেরেকটা ঢুকবে বা পোতা হবে।
দেখো নেক্সট দেখো এফেক্টে কী রয়েছে, Uncle Podger would fall on the piano. দেখো uncle Podger পিয়ানোর ওপর পড়ে যেতেন, কেন পড়তেন? দেখো while trying to reach a point three inches, দেখো the string, দেখো থ্রি ইঞ্চেস বিয়ন্ড হবে এখানে, ঠিক আছে, কোনো কারণবশত মিস হয়ে গেছে। দেখো the string would slip out of the hand, out of his hand. দেখো দেখো তিন ইঞ্চি, দেখো যেখানে uncle Podger পৌঁছাতে সক্ষম হবে তার থেকেও কিন্তু তিন ইঞ্চি দূরে কিন্তু উনি কিন্তু পৌঁছানোর চেষ্টা করতেন। দেখো এই চেষ্টা করতে কিন্তু তার হাত থেকে দড়ি পড়ে যেত, ঠিক আছে, আর ফলস্বরূপ পিয়ানোতেও পড়ে যেত হরকে। ওকে, নেক্সট দেখো কজে কি রয়েছে, at the first blow of the hammer, বলছে হ্যামারের যে প্রথম আঘাতে, আঘাত কি করে, দেখো he would smash his thumb and drop the hammer with the yell on somebody's toe. দেখো সে কিন্তু কী করলো না তো তার বুড়ো আঙুলটাকে কিন্তু থেতলে ফেললো এবং হ্যামারটা ফেলে দিল কার উপর না তো কোনো একজনের পায়ের আঙুলের উপরে। ওকে, নেক্সট দেখো এফেক্টে কী রয়েছে, a new hole was made, একটা নতুন একটা ফুটো করা হলো, কারণ কি, at the second blow the nail would go clean through the plaster and half the hammer after it. দেখো দ্বিতীয় আঘাতে দ্বিতীয় আঘাতে দেখো পেরেকটা কিন্তু প্লাস্টার ফুঁড়ে কিন্তু ভেতরে প্রবেশ করে যেত, সঙ্গে সঙ্গে প্লাস্টার ফুঁড়ে কিন্তু তার পিছন পিছন অর্থাৎ তোমার যে পেরেকের পিছন পিছন অর্ধেক হাতিরও কিন্তু প্লাস্টার ভেতরে ঢুকে যেত, ঠিক আছে, তার জন্য নতুন কিন্তু ফুটো করা হলো। তা চলো আমরা অ্যাক্টিভিটি আটের দিকে এবার খেয়াল করি। আটটা আমরা পরের স্লাইডে দেখবো, আগে আমরা নয়টা দেখে নেবো, ঠিক আছে। দেখো নয়টা কী রয়েছে, দেখো ম্যাচিং রয়েছে কলাম এর সাথে কলাম বি। তো চলো আমরা দেখে নিই। দেখো প্রথমে কি বলছে স্নিয়ার, বা স্নিয়ারের অর্থই হচ্ছে মক, মানে হাসি ঠাট্টা তামাশা করা, ঠিক আছে। নেক্সট দেখো এভিডিয়েন্ট কথা মানে হচ্ছে স্পষ্ট, ক্লিয়ার। নেক্সট বলছে রেচেড মানে দুর্দশাগ্রস্ত বা বেচারা কথা বলতে পারো। নেক্সট দেখো বলছে সার্ভেইং, অর্থাৎ খুব কাছ থেকে পর্যবেক্ষণ করা, পরীক্ষা করা, ঠিক আছে। চলো আমরা অ্যাক্টিভিটি দশের দিকে এবার খেয়াল করি। দশের দিকে কি রয়েছে, অ্যান্টোনিমস। অ্যান্টোনিমস মানে বিপরীত শব্দ। দেখো র্যাপিডলি কথার অ্যান্টোনিম হচ্ছে স্লোলি, ধীরে ধীরে। লস্ট কথার অর্থ মানে বিপরীত শব্দ ফাউন্ড। দেখো রিমেম্বার্ড, দেখো লস অফ সাইট। দেখো রাফলি, মাইল্ডলি। দেখো সেফ মানে হচ্ছে ইনসিকিউর, স্ট্রেট সোজা থেকে বাঁকা, ক্রুক মানে বাঁকা। ওকে, আশা করি বোঝা গিয়েছে। চলো আমরা অ্যাক্টিভিটি এগারোতে দেখো প্রিফিক্স সাফিক্স রয়েছে। দেখো ইন, ইম, এ এল, সাম এগুলো যুক্ত করে কিন্তু করতে হবে। দেখো ডিফারেন্ট রয়েছে, ডিফারেন্ট থেকে হবে কি না তো ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন, ঠিক আছে, ডিফারেন্ট থেকে ইনডিফারেন্ট। ওকে, নেক্সট দেখো পসিবল থেকে ইম্পসিবল, অসম্ভব। নেক্সট কি সাফিসিয়েন্ট থেকে ইনসাফিসিয়েন্ট। দেখো অ্যারাইভ থেকে অ্যারাইভ্যাল, এটা সাফিক্স হবে, ঠিক আছে। দেখো হোল থেকে হোলসাম, ঠিক আছে। দেখো সাফিক্স, কোনো ওয়ার্ডের প্রথমে যদি কোনো শব্দ বসে মানে চেঞ্জ হয়ে যায় তাহলে সেটাকে প্রিফিক্স বলা হয়, আর কোনো শব্দের পিছন দিকে লাস্টের দিকে কোনো শব্দ বসে যদি মানে পরিবর্তন হয় বা করা হয় সেটাকে বলা হচ্ছে সাফিক্স। চলো এবার আমরা অ্যাক্টিভিটি আটের প্রশ্নের উত্তরগুলি দেখে নিই। দেখো give two instances to show the clearness of Uncle Podger. দেখো কেয়ারলেসনেস অর্থাৎ অসাবধানতা, সেই সম্পর্কে দুটো কিন্তু ইনস্ট্যান্স কিন্তু আমাকে দিতে হবে। দেখো কি বলছে, the following two instances show that Uncle Podger is careless, ঠিক আছে, অসাবধান। দেখো এক নম্বর কি, he would have lost the sight of the mark he had made on the wall. দেখো দেওয়ালে যে চিহ্নটা উনি করেছিলেন সেটা কিন্তু হারিয়ে ফেলতেন। দুই নম্বর দেখো বলছে, and with his first with the first blow he would smashed his thumb. দেখো বলছে সে কিন্তু থেতলে ফেলতো তার বুড়ো আঙুল, and drop the hammer with a yell on somebody's toes. তো কোনো কাউরির পায়ের আঙুলের উপরে কিন্তু ফেলে দিত। ওকে, নেক্সট দেখো বিয়েতে খেয়াল করো, what what did Aunt Podger say after Uncle Podger smashed his thumb. দেখো যখন কাকু পোজার তার বুড়ো আঙুলটা থেতলে ফেললো তখন কাকিমা পোজার তাকে কি বললো। দেখো after Uncle Podger smashed his thumb, Uncle Podger কি বলছে, Aunt Podger said that next time when Uncle Podger was to going to was going to hammer a nail into the wall, she hoped she would let her know in time. দেখো কাকু পোজারকে বললো কি, তো পরের বার যখন পেরেক করতে যাবে দেওয়ালে তাকে যেন ঠিক সঠিক সময়ে জানান দেওয়া হয়, ঠিক আছে, আমরা টেক্সটে পড়েছি, তাহলে কিন্তু উনি ব্যবস্থা করে কী করবেন না তো এক সপ্তাহখানেক মায়ের বাড়িতে মায়ের সাথে কাটিয়ে আসবে। নেক্সট কোশ্চেন চলো আমরা দেখি, How did Uncle Podger react after finishing the task? কাজটা শেষ করার পর আঙ্কেল পোজার কেমনভাবে প্রতিক্রিয়া জানিয়েছিল, রিয়াক্ট করেছিল। দেখো after finishing the task, task মানে কাজ, ঠিক আছে, Uncle Podger reacted critically and asked himself why some people would have had had a man in to do a little thing like that. দেখো যখন কাজটা সম্পূর্ণ করে কাকু পোজার কিন্তু প্রতিক্রিয়া জানায় এইভাবে বলছে কিছু মানুষের কেন যে এই ছোটোখাটো মানে কাজ করার জন্য কোনো মানুষের প্রয়োজন হয়, ঠিক আছে, এটাই ছিল তার প্রতিক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের অ্যাক্টিভিটিতে আমরা যাই। দেখো অ্যাক্টিভিটি আটের ডিতে দেখো এখনো রয়েছে, why was everyone tired after Uncle Podger put up the picture on the wall. দেখো টায়ার্ড হয়ে গেছিলো কেন, মানে ক্লান্ত হয়ে গেছিলো কেন? দেখো প্রত্যেকে কেন ক্লান্ত হয়ে গেল যখন পিকচারটা ওয়ালে পুট আপ করা হলো। দেখো Uncle Podger after Uncle Podger put up the picture on the wall, বলছে ওয়ালে যখন ফটোটা টাঙানো হয়ে গেল, এভরিওয়ান ওয়াজ টায়ার্ড, প্রত্যেকে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছিল। কেন? As they had to get up on the chair beside him and helped him continuously until the picture was hung at the at about midnight. দেখো প্রায় মাঝরাত নাগাদ পিকচারটা যতক্ষণ না পর্যন্ত টাঙানো হয়েছিল প্রত্যেককেই কিন্তু তাকে কিন্তু হেল্প করতে হয়েছিল কন্টিনিউয়াসলি, এবং তার চেয়ারেও কিন্তু তাদেরকে কিন্তু উঠতে হয়েছিল, ঠিক আছে। এই কারণে কিন্তু দেখো অনেক কাজ করার ফলে প্রত্যেকে কিন্তু ক্লান্ত হয়ে পড়ে বাড়ির। ওকে, চলো পরের অ্যাক্টিভিটি আমরা দেখে নিই।
দেখো বারোতে কী রয়েছে, দেখো try to find many compound words you can from the lesson and make sentences with them. দেখো বলা হয়েছে কম্পাউন্ড ওয়ার্ড। দেখো কম্পাউন্ড ওয়ার্ড অর্থাৎ দেখো মাঝে কিন্তু দাগ থাকবে, দুখানা নাউন কিন্তু পাশাপাশি থাকবে, মাঝে কিন্তু একটা হাইপেন থাকে, ঠিক আছে। দেখো এই শব্দ মানে জয়েন করতে হবে টেক্সট থেকে এবং বাক্য রচনা করতে বলা হয়েছে, ঠিক আছে। দেখো পিকচার কর্ড, দেখো a picture cord is needed to hang a picture, বলছে একটা সুতো প্রয়োজন কেন না তো ছবি টাঙানোর জন্য। দেখো নেক্সট বলা আছে থ্রি ইঞ্চেস। দেখো three inches is a small measurement, three inches একটা কি না তারা ছোট্ট একটা মাপার মেজারমেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো অ্যাক্টিভিটি তেরোতে খেয়াল করো, বলছে ভবিষ্যতে তুমি কি হতে চাও সেই সংক্রান্ত কিন্তু পাঁচখানা বাক্য লিখতে বলা হয়েছে। দেখো in future I want to become a doctor, দেখো ভবিষ্যতে কিন্তু আমি একজন ডাক্তার হতে চাই। I am a passionate about helping people, দেখো আমি কিন্তু মানুষজনদেরকে সাহায্য করার জন্য কিন্তু আমি দেখো আকুল, ঠিক আছে, প্যাশনেট বলা হয়েছে। অ্যান্ড কি বলছে মেকিং দেম ফিল বেটার, দেখো মানুষের সেবা শুশ্রূষা করাতে আমি আকুল এবং কিন্তু তাদেরকে কিন্তু তারা যাতে সুস্থ ফিল করে, ভালো ফিল করে, তার জন্য কিন্তু আমি দেখো প্রতিজ্ঞাবদ্ধ। দেখো I hope to specialize in pediatrics, দেখো আমি কিন্তু শিশু রোগ বিশেষজ্ঞ হতে চাই, কেন না তো so I can care for children, যাতে করে আমরা নাকি আমি নাকি বাচ্চাদেরকে কেয়ার করতে পারি, যত্ন নিতে পারি। I plan to study hard and attend, বলছে এটা তো গুড মেডিকেল স্কুল। দেখো আমি কিন্তু পরিকল্পনা করেছি যে কঠোর পরিশ্রম করবো, পড়াশোনা করব এবং ভালো মেডিকেল স্কুলে জয়েন করব। দেখো মাই গোল অর্থাৎ আমার যে ইচ্ছে কি এত is to make a positive difference in my patient's life. দেখো আমার জীবনের উদ্দেশ্য কি না তো দেখো একটা পজিটিভ ডিফারেন্স ক্রিয়েট করা পেশেন্টদের জীবনে, ঠিক আছে। চলো পরের অ্যাক্টিভিটি খেয়াল করি। অ্যাক্টিভিটি চোদ্দোতে খেয়াল করো কি বলা হয়েছে এখানে। দেখো আমরা কিন্তু অনেক বহুবচন শিখেছি, প্লুরাল ফর্ম শিখেছি। বলছে find some of these from the following sentences. দেখো এই সেন্টেন্সগুলোতে দেখো আমি হলুদ কালার করে রেখেছি, এগুলো হচ্ছে প্লুরাল ফর্ম বা বহুবচন, এইগুলোতে কিন্তু আমাকে সেন্টেন্স রচনা করতে হবে। দেখো trousers, he had purchased a new trousers in the Chaitra sale. দেখো সে কিন্তু চৈত্র সেলে একটি নতুন একটা ট্রাউজার কিন্তু কিনেছিল। নেক্সট দেখো বলছে সিজার্স মানে কাঁচি। দেখো I use scissors for cutting paper. দেখো আমি কিন্তু কাগজ কাটতে কাঁচি ইউজ করেছিলাম, ব্যবহার করেছিলাম। নেক্সট দেখো বলা হয়েছে the press went public over the issue. দেখো পাবলিক দিয়ে কিন্তু বাক্য রচনা করতে হবে। Our beloved leader is addressing on public issues. দেখো পাবলিকের যে জন সমস্যা, সেই সমস্যা সংক্রান্ত আমাদের প্রিয় নেতা কিন্তু অ্যাড্রেস করছেন মিটিংয়ে। নেক্সট দেখো বলছে গুডস। দেখো I saw a goods train coming to the station. দেখো আমি একটা মালবাহী ট্রেনকে দেখলাম স্টেশনে প্রবেশ করছে। নেক্সট দেখো বলা হচ্ছে কালার্স। দেখো the shopkeeper showed me a range of bright colours. দেখো দোকানদার কিন্তু আমাকে দেখো ভ্যারাইটি অফ কালার্স কিন্তু দেখালেন।
Next দেখো অ্যাক্টিভিটি পনেরো রয়েছে। পনেরোতে কী রয়েছে দেখো, সামারি লিখতে দেওয়া হয়েছে, একটা প্যাসেজ তুলে দেওয়া হয়েছে টেক্সট থেকে, সেখান থেকে কিন্তু সামারি লিখতে দেওয়া হয়েছে। চলো আমরা প্যাসেজটাকে দেখে নিই। Then he would spring round the room. দেখো হি বলতে এখানে কাকু পোজারের কথা বলা হয়েছে। তারপরে সে কী করতো না, তার বাড়ির চারিদিকে কিন্তু ঘুরে বেড়াতো। স্প্রিং মানে লাফিয়ে বেড়ানো। লুকিং ফর his handkerchief, এটা কিন্তু ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। দেখো লাফিয়ে লাফিয়ে কী খুঁজতো, তার রুমাল খুঁজতো। He could he could not find his handkerchief, তিনি কিন্তু তার রুমালটা পেতেন না। কারণ কি না তো it was in the pocket of his coat he had taken off. দেখো এবং কেন কি না তো সে কিন্তু এই যে রুমালটা কিন্তু রেখেছিলেন কোথায়, কোটের পকেটে। অ্যান্ড he didn't no, কাকু কিন্তু জানতেন না where he had put the coat, এবং কোথায় তিনি কোটটা খুলে রেখেছিলেন। All the houses all the house all the house বলতে গেলে হাউস মেম্বার্সদেরকে বলা হয়েছে, পরিবারের সদস্যদেরকে বলা হয়েছে। To leave off looking for his tools, দেখো তাকে যন্ত্রপাতি খোঁজা বন্ধ করে দিয়ে start looking for his coat, ঠিক আছে, তার কোট কিন্তু খুঁজতে শুরু করতে হয়েছিল। While he would dance and hinder them, যখন কিন্তু কাকু ডান্স করে তাদেরকে বাধা দিত। তো চলো আমরা এটা কিন্তু সামারি লিখে নিই। দেখো Uncle Podger couldn't find his handkerchief due to keeping it in the pocket of his coat. দেখো কোটের পকেটে হ্যান্ডকারচিফ রাখায় কাকু পোজার কিন্তু এটাকে কিন্তু খুঁজে পায়নি। He hindered the family member searching the handkerchief. দেখো পরিবারের সদস্যদেরকে কিন্তু উনি বাধা দিয়েছিলেন যারা কিন্তু খুঁজছিল ওই হ্যান্ডকারচিফ। দেখো সামারি বলতে আমাদের কিন্তু দেখো পুরো যে প্যাসেজটা খুব ভালোভাবে পড়ে নিয়ে একদম ইন এ নাটসেল কিন্তু নিজের ভাষায় কিন্তু লিখতে হবে, ঠিক আছে। যদি ধরো দশটা বাক্য লেখা থাকে তোমাকে কিন্তু পাঁচখানা বাক্যে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। সামারি কিন্তু মেন প্যাসেজের অর্ধেক হয়, ঠিক আছে। আর কি প্রেসিতে কিন্তু ওয়ান থার্ড হয়, যদি প্রেসি ন লাইন থাকে তোমাকে কিন্তু তিন লাইনের মধ্যে লিখতে হবে। প্রেসির থেকে তো সামারির মধ্যে কিন্তু এই হচ্ছে ডিফারেন্স, সামারি কিন্তু মেন প্যাসেজের প্রায় অর্ধেক হয় আর প্রেসি ওয়ান থার্ড হয়। চলো এবার অ্যাক্টিভিটি ষোলোতে কী রয়েছে সেটা একটু দেখে নিই। দেখো বলছে একটা ফানি ইনসিডেন্ট ন্যারেট করতে বলা হয়েছে, তুমি চাইলে নিচের পয়েন্টগুলি ব্যবহার করতে পারো। চলো আমরা দেখে নিই কী বলা হয়েছে। কি বলছে, one funny incident happened last summer during a family picnic. দেখো গত গ্রীষ্মকালে যখন পারিবারিক একটা পিকনিক হচ্ছিল তখন কিন্তু একটা মজার ঘটনা কিন্তু ঘটে। হ্যাপেন্ড মানে কি ঘটা। My dad trying to impress everyone with his expert grilling skill accidentally knocked over বলছে a bottle of soda onto the hot grill. দেখো আমার বাবা যখন দেখো তার যে এক্সপার্ট, ঠিক আছে, অর্থাৎ যে স্কিল বা দক্ষতা কি মাংস সেকার ব্যাপারে দেখাতে চাইছিলেন পরিবারের সকলকে ইমপ্রেস করার সময়, তখন কিন্তু হঠাৎই একটা অ্যাক্সিডেন্টালি কী হলো না তো গ্রিলের ওপর গ্রিল তোমার কী হলো না তো একটা সোডার বোতল এসে পড়লো।
As the soda sizzled and fumed, দেখো সোডাটা যখন গরম হওয়ার পর ধোঁয়া হয়ে উঠলো, মাই মিসচেভিয়াস লিটল ব্রাদার, দেখো বলছে ডিক্লার্ড, আমার যে দুষ্টু যে ছোট্ট ভাইটি ছিল সে ভাইটি বলে উঠলো, the grill is now soda fountain, grill এখন সোডার ঝর্ণা হয়ে উঠেছে। The funniest part was Dad frantically trying to extinguish the flames while everyone burst into laughter. দেখো ফানিয়েস্ট পার্টটা কি, দেখো বাবা কিন্তু একদম পাগলের মতো উন্মাদের মতো কিন্তু আগুনটা নেভাতে ব্যস্ত ছিল, তখন কিন্তু পরিবারের বাকি সদস্যরা বাবার উপর কিন্তু হাসছিলেন। মাই মাই গুফি আঙ্কেল দেখো dressed like a chef kept joking, দেখো আমার কাকু সে কিন্তু কি তো শেফের পোশাক পরেছিলেন, দেখো কিন্তু হাসি ঠাট্টা করছিলেন। শেফ ড্যাড সোডা সারপ্রাইজ, দেখো উনি কিন্তু বললেন কি না তো শেফ ড্যাড সোডা সারপ্রাইজ, কি বলছে ডেলিশিয়াস অ্যান্ড এক্সপ্লোসিভ, বলছে সুস্বাদু এবং বিস্ফোরক। কি বলছে it was a hilarious chaos, এটা একটা দেখো হাস্যরসাত্মক একটা বিশৃঙ্খলা। And we still tease Dad about his fizzy barbecue, দেখো বলছে আমরা কিন্তু বাবাকে এখনও কিন্তু টিজ করি, উত্ত্যক্ত করি তাকে, দেখো এই ফিজি বারবিকিউ বলি, দেখো বারবিকিউ মানে হচ্ছে মাংস ঝলসানো, ওকে, এটা বলে কিন্তু বাবাকে এখনও কিন্তু খ্যাপায়। তো এই হচ্ছে দেখো তোমাদের লেসন ফাইভের দেখো ইউনিট টু এর যাবতীয় প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো।